4 নম্বর দিনের শেষে টিম ইন্ডিয়া পেল কিন্তু এক রাশ হতাশা। এখনও পর্যন্ত যদি স্কোর কার্ডের দিকে চোখ রাখি তো ইংল্যান্ড কিন্তু প্রথম ইনিংসে 669 রান করেছে 157 ওভার খেলে, আর ইন্ডিয়া সেখানে প্রথম ইনিংসে এই সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নেমেছে 174 রানে কিন্তু 2 উইকেট 63 ওভারে। এখনও পর্যন্ত ট্রায়াল কিন্তু রয়েছে 137 রানের কিন্তু ট্রায়াল এখনও পর্যন্ত রয়েছে, মানে 137 রান এখনও করতে হবে এবং তারপরে টিম ইন্ডিয়াকে কিন্তু টার্গেট দিতে হবে। আর হাতে মাত্র একটি দিন রয়েছে, আর আমার মনে হয় না এই রানটা ট্রায়াল রানটা কভার করে ইংল্যান্ডকে টার্গেট দিতে পারবে টিম ইন্ডিয়া। আর যদি টার্গেট দিয়েও দেয় তাহলে সেটা কিন্তু খুবই কম রানের হতে চলেছে। সুতরাং এখান থেকে টিম ইন্ডিয়ার হার কিন্তু টোটালটাই কনফার্ম। এটা কিন্তু একদমই স্পষ্ট ছবি যে এই ম্যাচ টিম ইন্ডিয়ার পক্ষে জেতা একদমই সম্ভব না। তবে যেটা সম্ভব সেটা হচ্ছে এই ম্যাচটা সারাদিন খেলে ড্র করতে পারে টিম ইন্ডিয়া। সেই লক্ষ্যেই হয়তো থাকবে টিম ইন্ডিয়া, কারণ এখান থেকে ম্যাচ জেতা অবিশ্বাস্য ইম্পসিবল ব্যাপার। তো সেখানে গম্ভীর হয়তো ছেলেদের একটাই কথা বলবেন যে এখান থেকে যতটা সম্ভব চেষ্টা করো যেন ম্যাচটা ডিপ নিয়ে যাও এবং সারাদিন আউট না হয়ে যেন কাটানো হয়। তো সেটাই কিন্তু অবশ্যই ট্রাই করবে টিম ইন্ডিয়া, কারণ এখান থেকে ম্যাচটা জেতা যেহেতু সম্ভব না, তাই তারা ট্রাই করবে যেন ম্যাচটা ড্র করা যাক। তো এই ম্যাচ নিয়ে তোমরা কি বলতে চাও? কারণ টিম ইন্ডিয়ার পারফরমেন্স কিন্তু একদমই জঘন্য, নগণ্য লেভেলের পারফরমেন্স কিন্তু করেছে টিম ইন্ডিয়া। তো এই ব্যাপারে কি বলতে চাও নিচে কিন্তু কমেন্টে জানিও।